দেখাই, এখানে আছে আঙ্গুর। আমি বলেছিলাম যে আমি যে ডক্টর দেখাই সেই ওষুধগুলো এখানে পাওয়া যায় না, তো তার জন্য ও গিয়েছিলো, আমার ওষুধগুলো প্রায় ফুরিয়ে এসছে, তো তার জন্য বললাম যে নিয়ে আসো, তার জন্য এক মাসের করে আবার ওষুধ নিয়ে চলে এসছে। এই যে এটা এক মাসের আছে, এটা এক মাসের আছে, এটাও আছে।
Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো সবাই ভালো আছি। আর চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। এখন আমি বাসি ঘরে নাতা দিচ্ছি, আমার বাসনপত্র সব কিছু ধোয়া হয়ে গেছে। আর আমাকে এইভাবেই নাতা দিতে হয় হামাগুড়ি হয়ে, কারণ সেভাবে নাতা দিতে পারি না, তো ভীষণই পেটে চাপ পড়ে, বুঝতেই তো পারো। কিন্তু বাসি ঘরে তো নাতা দিতেই হবে, তার জন্য এই যে নাতা দিচ্ছি এভাবে। তো চলো নাতা দিয়ে দিই, তারপরে দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে। আমার স্নান টান হয়ে গেছে, এই যে আমি ঠাকুরকে এখন ফুল দিচ্ছি, তারপরে জল খাবারে কিছু রান্না করব। কি রান্না করব এখন বলছি না, যখন রান্না করব তখন অবশ্যই দেখাবো। এখন করছি জল খাওয়ারের জন্য আলু ভাজা। আলু ভাজা করছি বলতে আজকে রয়েছে পান্তা, আর যদি কেউ মুড়ি খেতে চায় তো সেই কারণে আলু ভাজাটা করছি। আর করছি একটু বেশি করেই, কারণ দিদি নিয়ে যাবে। দিদি বলছিল তুই যেহেতু আলু ভাজা করছিস একটু বেশি করে করিস, তাহলে আমি নিয়ে যাব। তো সেই জন্য একটু বেশি করেই করছি। এই যে খড় জ্বালানি দিয়ে, আর বাইরে উনানটা বৃষ্টি হয়েছিল আগের দিন, তার জন্য ভেজা। আর এখানে দেখো, এখানে রয়েছে চিংড়ি মাছ, ছোটো ছোটো সাইজের চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা খেতে আমার ভালো লাগে, তার জন্য এই চিংড়ি মাছটা প্রায় আমি কিনে আনি। তো আজকের আর বড় মাছ সেরকম একটা কিনিনি, বড় মাছ আমি খাইও না, তো সেই কারণে এই যে ছোটো ছোটো সাইজের চিংড়ি মাছগুলো কিনে এনেছি। তো এটাই আজকে রান্না করব। কি রান্না করব জানি না, দেখা যাক কী হয়। তো টক তো হবেই, তার সঙ্গে আরও কিছু একটা হবে। তো চলো এখন আমি আলু ভাজাটা হয়ে গেছে, এটাকে আমি এখন বেছে নেব, বেছে নুন হলুদ মাখিয়ে রেখে দিই, তারপরে দুপুরেই রান্না করব।
আমার সকালে জল খাওয়া কমপ্লিট। আর আমি পান্তা খেলাম, সোনু পাপা খেলো মুড়ি, আর সোনু খেলো খিচুড়ি এনেছিল, খিচুড়ি আলু ভাজা দিয়ে খেয়ে নিল। ও চলে গেল স্কুলে। আর এই যে শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, কেমন হয় বলো? আর তার সঙ্গে থাকবে টক। আর এখানে দেখো দিদি দিয়ে গেছে কাঁকড়া। তো আমাদের ঘরে আজকে চিংড়ি মাছ কিনলাম, দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক বানাবো, কিন্তু দিদি আজকে কাঁকড়া দিয়ে গেছে, তার কারণ দিদির ঘরে কারুর ঘরে দিয়ে গেছে। তো দিদি ঘরে আজকে নিরামিষ, তার জন্য আমাকে দিয়ে গেল যে তোরা খেয়ে নে, আমাদের ঘরে খাওয়া হবে না। তো তাই ভাবছি চিংড়ি মাছটাকে আর টক করবো না, এই কাঁকড়া দিয়েই টক করবো। কী কী কাঁকড়া রয়েছে, একটা সতরা কাঁকড়া রয়েছে ছোটো সাইজের, আর সবই চেতি কাঁকড়া। তো এই দিয়েই আজকের কুমড়ো দিয়ে ঢেঁড়স দিয়ে পাকাতে তুলে টক বানাবো, হ্যাভি লাগবে খেতে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। উফ, ভীষণ ভীষণ প্রচুর প্রচুর গরম পড়েছে। আর একদিকে আমার ভাত হয়ে গেছে, তোমরা দেখেছো, আর আমার চচ্চড়িও রান্না হয়ে গেছে, আর টক হচ্ছে এখন। টকটা হলেই আমার রান্না কমপ্লিট। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দুপুরে খাওয়া টাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে মন চাইছে যে কিছু একটা খাই, কিছু একটা চাই, মুখ বলছে। তো তার জন্য এই যে কুলের আচার নিয়ে বসে পড়েছি। কুলের আচার বলতে এই যে টকুল আচার করেছিলাম আমি, তো ওটা আমি সেরকম একটা খাই না, আজকের ইচ্ছে হলো খুব খেতে, তার জন্য এই যে ঘুম থেকে উঠে সোজা বসে পড়েছি খেতে। কিন্তু এখনও পর্যন্ত আমার কোনো কিছুই কাজ সারা হয়নি, ঘুম থেকে উঠেই জাস্ট আমি আচার নিয়ে বসে পড়েছি। এই যে দুপুরের কড়া, তারপরে এই যে সব কিছু পড়ে আছে, আর এই যে খড়কুটো চারদিকে পড়ে আছে, ওগুলো গুছাতে হবে, উনুন ধারে রাখতে হবে কালকে রান্না করার জন্য।
তো রাত্রেও রান্না হবে। তো চলো সবগুলো কাজ গুছিয়ে নিই। আর দেখো আমাদের লেবু গাছে কি সুন্দর লেবু ধরেছে, এই যে গাছটা, এইটা এই বছর লাগিয়েছি, কত ছোট ছোট লেবু ধরেছে, খুব সুন্দর লাগছে গাছটা। হে গাইস, সকাল থেকে আজকে কোনো ভয়েস দিতে পারিনি। তো চলো এখন বাজে সন্ধ্যা 6:30। তো আমার ঠাকুরকে সন্ধ্যা সন্ধ্যা দেওয়া সব কিছু হয়ে গেছে। এখন বসে গেছি প্রসাদ খাবো। একা আছি বাড়িতে, সোনু গেছে পড়তে। তো আজকে দুজনের ঘরে প্রসাদ দিয়ে গেছে। দুজনের ঘরে বলতে আমার পাশের বাড়ি একজনের ঘরে, মানে পাড়ায় সরস্বতী পুজো হচ্ছে, আর একজনের বাড়িতে মানে আমার শ্বশুরের মামার ঘরে, আমার শ্বশুরের মামার ঘরে, হ্যাঁ, তাদের ঘরে কি পুজো হচ্ছিলো জানি না, প্রসাদ দিয়ে গেছে। মানে অনেকগুলো করে প্রসাদ দিয়ে গেছে। আমি অর্ধেকটা প্রসাদ দিদিকে দিয়ে দিচ্ছি, এতটা প্রসাদ খেতে পারবো না, তো তার জন্য দিয়ে দিয়েছি। আর আজকে সোনু বাবা বাড়ি আসবে, কিছুক্ষণ বাদে আসবে, ফোন করছিল, আরও কিছুটা দেরি হবে। তো চলো এখন আমি প্রসাদ খাই, তারপরে কি তেঁতুল কাটবো, বসে বসে কী করবো, আর ও আসুক তারপরে রান্না করবো, রাত্রে রান্নাটা পরেই করব, ও আসার পরেই রাত্রে রান্নাটা করব। আর ঠান্ডা লেগে গলাটা বসে গেছে আমার, ভীষণ ভীষণ ঠান্ডা লেগেছে। আর তেঁতুলগুলো হচ্ছে আমাদের গাছেরই তেঁতুল, কি বলতো, ওই যে ঝড় হয়েছিল, ঝড় বৃষ্টি দুটো হয়েছিল না একসঙ্গে, এর আগের ভিডিওতে দেখেছিলাম। তো ওই ঝড়ে তেঁতুলগুলো পড়েছে, অনেক তেঁতুল পড়েছিল, তো অনেকে কুড়িয়ে নিয়ে গেছে। আমি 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 কুড়াইনি অবশ্য, আমার একটা যা কুড়েছিল সে নিয়ে গেছে, আমাকে কিছুটা দিয়ে গেছে। তো ওইগুলো ছাড়িয়ে রোদে দিয়ে শুকিয়ে রেখেছি, আজকে কাটবো বসে বসে। তো চলো। ফাইনালি আমার বর আসলো আজকে বাড়ি। বলেছিলাম যে আজকে আসবে, তো আসতে পারে নাও আসতে পারে, এরকম একটা ঠিক ছিল যে যদি বৃষ্টি হয় তাহলে আসবে না, আর যদি বৃষ্টি না হয় তাহলে আসবে। বৃষ্টি হয়নি তো তাই চলে এসছে। কালকে কিন্তু আসার কথা ছিল, কালকে বৃষ্টি হয়েছিল বলে আর আসেনি। আর চলো আমাদের জন্য কী কী নিয়ে এসেছে। আরও কদিন গেছিলো, শুক্রবার গেছিলো, শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, 7 দিনের দিন বাড়ি আসলো। আর আমার জন্য অনেক কিছু এনেছে, অনেক কিছু বলতে ঔষধ। জানোই তো আমি একবার আগে ভিডিওতে বলেছিলাম যে আমি যে ডক্টর দেখাই সেই ডাক্তারের ঔষধ এখানে আমি একটাও পাই না। কি মশা হয় যে মেরে দিয়েছে।
তো একটা ঔষধ পাই না, তার জন্য ও গেছিলো, আমার ওষুধগুলো ফুরিয়ে এসছে। বেশ দিন আর মানে কোনো ঔষধ 10 দিনে আছে, কোনটা একদিনে, কোনটা দুদিনে, 3 দিনে এরকম করে আছে, তার জন্য সব এক মাসে করে আবার নিয়ে চলে এসছে। আর প্রোটিন পাউডারটাও শেষ হয়ে গেছিলো, ওই যে উপরে ওটা নতুন আমি তুলে দিয়েছি ওখানে। প্রোটিন পাউডারটা এনেছে, আর তার সঙ্গে এনেছে, দাঁড়াও দেখাই, আর সোনুর জন্য এনেছে স্পিনার। বন্ধ বন্ধ, এই যে সোনুর জন্য স্পিনারটাই আনা হয়েছে। প্রথম দেখাই, এখানে আছে আঙ্গুর। আমি বলেছিলাম যে আমি যে ডক্টর দেখাই সেই ওষুধগুলো এখানে পাওয়া যায় না, তো তার জন্য ও গিয়েছিল, আমার ওষুধগুলো প্রায় ফুরিয়ে এসছে, তো তার জন্য বললাম যে নিয়ে আসো, তার জন্য এক মাসের করে আবার ওষুধ নিয়ে চলে এসছে। এই যে এটা এক মাসের আছে, এটা এক মাসের আছে, আর এটাও আছে, আর সঙ্গে একটা ফেস ওয়াশ, এইগুলোই নিয়ে এসেছে। তো চলো এখন আমি রান্না করব। কি রান্না করব? ভাত করব আর একটা সবজি রান্না করব, আর দিদি মাছের তরকারি দিয়ে যাবে বলেছে, আর দুধ তো আছে সঙ্গে। আর চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হবে পরে একটা নতুন ভিডিও, ততক্ষণ ভালো থাকো।